صل على الكريم بعد بسم الله الرحمن الرحيم وتلك الايام ندابلها بين الناس شهد رشد اللهم صل على জানেন শেখ হাসিনার পতনের দাবিতে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে বহুত মানুষ জীবন বিসর্জন করেছে বহুত মানুষ গুলিবিদ্ধ হয়েছে বহুত মানুষ আহত হয়েছে বহুত মায়ের বুক খালি হয়েছে বহুত বদ্ধ বহুত বোন বিধবা হয়েছে বহুত বাচ্চা এতিম হয়েছে আজকে হসপিটালগুলিতে গুলিতে মানুষের অবস্থা দেখলে সহ্য করা যায় না আমরা আগেই জেনেছি এই কবরস্থানে বহুত লোককে দাপন করা হয়েছে তাদের অরিসটা পর্যন্ত পরিচয় দিতে পারে পারেনি ভয়েশ লাশ হিসাবে তাদেরকে দাপন করা হয়েছে যারা মারা গেছে তাদের একটা দাবি ছিল হয়তো আমরা কিছু নিয়ে যেতে পারি নাই বা তারা ক্ষমতার অংশীদারিও হবেন না না তারা বিল্ডিংয়ের মালিক হবে না তারা কোনো স্বার্থ লাভ করবে হয়তো বা তাদের রুহ আমাদের দিকে ছিল যে আমাদের যে প্রাপ্তি একটু দোয়া কেউ যেন আমাদের জন্য দোয়া করে আমরা মনে হয় যেন তাদের সেই রুহের আত্মনার থেকেই আমাদের কেউ এখানে আসতে বাধ্য করেছে আমরা এখানে এসেছি কেন এখানে আমাদের কোনো স্বার্থ নেই তাদের থেকে কিছু পাবো এরকম কোন চিন্তা আমাদের মধ্যে নাই আমরা এরছি বিনা স্বার্থে তাদের জন্য দোয়া করার জন্য তারা যেরকম বিনা স্বার্থে থেকে বিদায় হয়ে গেছে আমরা বিনা স্বার্থে তাদের জন্য দোয়া করার জন্য আরছি আল্লাহ যেন এই জগতে হয়তো বা তারা ভালো থাকতে পারে নাই ওই জগতে যেন আল্লাহ তাদেরকে ভালো রাখে এই জগতে হয়তো তারা বিল্ডিং এর মালিক হতে পারে নাই আল্লাহ যেন ওই জগতে তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে নেন এই জগতে তারা শান্তি করতে পারে নাই আল্লাহ যেন ওই জগতে তাদেরকে শান্তির ব্যবস্থা করে দেন দেন শান্তির ব্যবস্থা করে আমরা আমাদেরকে দেনুমাই করেছেন যে কোন একটা প্রাপ্তির জন্য অর্জন করার জন্য জীবন কি বিসর্জন না করা পর্যন্ত কোনো জিনিস অর্জন করা যায় না সর্বোচ্চ ত্যাগের ভিত্তিতে গোটা দুনিয়ার মধ্যে ইসলামকে সরিয়ে দিয়েছেন আজকেও তোমাকে আমাকে মনে রাখতে হবে রক্ত না দেয়া পর্যন্ত জীবনকে উৎসর্গ না করা পর্যন্ত ইসলামী হুকুমাত হতে পারে না আজকের থেকে সর্বোচ্চ ত্যাগ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এই দেশের খেদমত করতে হবে এই দেশের জনগণের পাশে দাঁড়াতে হবে এই দেশকে রক্ষা করতে হবে জালেমদের বিরুদ্ধে আমাদের মজরুমদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন ঝাঁপি পড়তে হবে কাজে নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের এখন আমাদের কাজ সমাপ্ত হয় নাই বহুত কাজ বাকি আছে সেই কাজগুলিকে আঞ্জাম দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে জাগ্রত থাকতে হবে ভমনির মধ্যে রক্তকে আরো বেশি লালন করতে হবে আল্লাহ ফাকরবুল্লাহ আলমিন আপনাকে আমাকে আগামী দিনে এদেশের মানুষের পাশে দেশের জনগণের কাছে প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং এই দেশকে কল্যাণ আমি এক দেশ করার জন্য ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আখিরি নিঃশ্বাস ত্যাগ করে রাখ পর্যন্ত আপনাকে আমাকে আল্লাহ পাক চেষ্টা সাধন করার তৌফিক দান করুন আর আগামীকাল আলহামদুলিল্লাহ আপনারা জেনেছেন বাইতুল মোকার আমার গেটে বিকাল তিনটা ইনশাআল্লাহ আমাদের ওখানে একত্রিত হব জনসভা হবে আগামী দেশ কিভাবে পরিচালিত হবে নতুন সরকারকে আমরা কি বার্তা প্রদান করব, সেই বিষয়ে ইনশাল্লাহ আমরা সেখানে আলোচনা করব সেই সম্মেলনে আপনাকে আমাকে সবাইকে উপজেলা اللهم امين سوره فاتحه ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم ادر شبايك ايش تقول لنا جن اسلام جن كاس كره توفيق دان امين سربوچ تک کر توفیق دان کر امین جرا مت برن کرسے تاد کوڑا عذاب کے معاف کر دے امین رب رحمهما كما ربنا يعني صديقه صلى الله تعالى على خير خلق محمد وعلى واصحابه وجواجهم وأتباعي أجمعين ورحمنا ماهم رحمتك يا ارحم الراحمين السلام